আগুন আছে, আগুন আমরা মুভমেন্ট না করি। যারা বিএনসিসির সদস্য আছেন, ভলেন্টিয়ার আছেন, তারা এটা লক্ষ্য রাখি যেন কোনো ছাত্রছাত্রী এই কুড়ে ঘরের কাছের দিকে না যায়। আমরা লক্ষ্য করছি শিশু নিকেতন ভবনের সামনে যখন কোনো কুড়ে ঘরে আগুন লাগে বা কোনো ভবনে আগুন লাগে, তখন আমরা ছাত্রছাত্রীদের অনুরোধ করব, আমরা কেউ সামনে অগ্রসর হব না, আমরা কেউই সামনে অগ্রসর হব না। আমরা লক্ষ্য করছি যে শিশু নিকেতন ভবনের সামনে একটা কুড়ে ঘরে আগুন লেগেছে এবং এই অগ্নি নির্বাপনের জন্য ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স এই অগ্নি নির্বাপনের কাজে অংশগ্রহণ করেছে। এই ওখানে কেউ থাকবে না, আগুনের আশেপাশে কেউ থাকবে না। আমি ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের কোনো বাচ্চা যেন আগুনের আশেপাশে না থাকে, এটা নিশ্চিত করতে হবে। আগুন স্প্রেড।
সবাই শৃঙ্খলা বজায় রাখি। সবাই লাইন করে দাঁড়ায়, লাইন করে দাঁড়ায়। সবাই শৃঙ্খলা বজায় রাখি।
যখন ভবনে আগুন লাগে মনে রাখতে হবে আগুনের শুরুতে ওই আগুনটাকে নির্বাপন করতে হবে, না হলে ওই ভবনের মজুতকৃত সকল মালামাল পুড়ে শেষ হবে। এজন্য আমাদের একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যত ধরনের অগ্নি দুর্ঘটনা ঘটে, প্রতিটা দুর্ঘটনায় একটা মাত্র ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করে অগ্নি নির্বাপন করা সম্ভব। কিন্তু আমরা এই কাজটা যখন করতে ব্যর্থ হই, তখন একটা মাত্র এক্সটিংগুইশার দিয়ে সকল ধরনের আগুন একেবারে শুরুর স্টেজে বা শুরুতে আমরা নির্বাপন করতে পারি, কিন্তু যখন আমরা সুযোগ দিই আগুনটাকে বড় হওয়া, তখন ওই ভবনের মজুত সকল মালামাল আগুনে সম্পূর্ণ করে শেষ হয়ে যায়। তাই আমাদেরকে অগ্নি দুর্ঘটনা কমিয়ে আনার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণের পাশাপাশি আমাদের ফায়ার এক্সটিংগুইশারের ব্যবহার জানতে হবে, অথবা হাতের কাছে এক বালতি পানি বা বালি মজুত রাখতে হবে। আগুনের শুরুতেই পানি, বালি বা ফায়ার এক্সটিংগুইশার অথবা চটের থালার বস্তা ব্যবহার করে ওই আগুন যদি আমরা নির্বাপন করতে পারি, তাহলে এই আগুন আর বাড়তে পারবে না, আগুন সাথে সাথে নির্বাপন হবে। আর একটা তথ্য আপনাদেরকে বলে রাখি, আমরা প্রতিটা বাসা বাড়িতেই গ্যাস সিলিন্ডার ব্যবহার করে আমরা রান্নার কাজ সম্পন্ন করছি। আমাদের মনের ভিতরে একটা আতঙ্ক আছে যে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে মানুষ, আমরা যে অবস্থায় আছি আমরা এখানে থাকবো, কোনো নড়াচড়া করবো না। যেটা বলছিলাম যে বাসা বাড়িতে আমরা প্রত্যেকে এখন এলপিজি গ্যাস ব্যবহার করে রান্নার কাজ করছি। তো এই এলপিজি যে গ্যাস সিলিন্ডার আমরা বাসা বাড়িতে মজুত করছি এবং এটা ব্যবহার করছি, এটা কিন্তু কখনোই বিস্ফোরণ হয় না, এটা আমাদের মাথায় রাখতে হবে। বাসা বাড়িতে যেভাবে আমরা মজুত করে থাকি সেখানে বিস্ফোরণ হওয়ার পসিবিলিটি একেবারেই শূন্যের কোটায়। সুতরাং সঠিক সচেতনতা এবং ব্যবহারের নিয়ম জেনে ব্যবহার করলে আমরা এ ধরনের দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো। তাছাড়া মনে রাখতে হবে, গ্যাস সিলিন্ডার থেকে লিকের কারণে যদি গ্যাস বের হয় এবং ওই গ্যাস রুমের ভিতরে জমা হয়, তাহলে রুমটা একটা গ্যাস চেম্বারে পরিণত হয় এবং ওই জমে থাকা গ্যাস যদি জ্বলার সুযোগ পায়, কোনো স্পার্ক পায়, তাহলে জমে থাকা সকল গ্যাস একবারে জ্বলে গিয়ে বড় একটা বিস্ফোরণ আকার ধারণ করে, যেটা আমাদের জীবনের হুমকি স্বরূপ। সুতরাং কখনো যদি আমরা লক্ষ্য করি যে গ্যাসের গন্ধ পাই, তাহলে আমাদেরকে সাথে সাথে বৈদ্যুতিক সুইচ বা অন্য কোনো কিছু হাত দেওয়া যাবে না। আমরা জানলা দরজা খুলে দিব। রুম থেকে গ্যাসের গন্ধ যখন দূর হয়ে যাবে তখন আমরা স্বাভাবিক অ্যাক্টিভিটি চালু করতে পারবো।
কি দেখতেছো তোমরা? কি দেখতেছো বলো বলো মামা। এই যে লাইভ আছি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দেখব ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করে
আমরা হচ্ছে সেই নৌবাহিনী
আগুনের শুরুতে
স্কুল অ্যান্ড কলেজের সেই প্রতি বছরের বাৎসরিক যে একটা ইয়া ছিল অগ্নি ফায়ার,
যে গ্যাস সিলিন্ডার
সেটা আমরা দেখতে আসছি। দেখা যাক কি হয়।
বা এমনি কোনো আগুন কিভাবে নির্বাপন করা যায়, তাছাড়া চটের বস্তা, ভেজা কাঁথা, কম্বল ব্যবহার করে আগুন নির্বাপন করা যায়, সেই পদ্ধতিগুলো আমরা এখানে দেখব।
ইউটিউবে লাইভ এখন সবাই ব্যস্ত আছে, এই ফাঁকে নিয়ে যাবে না।
হ্যাঁ, এভাবে কেমনে নেবে? নিয়ে যাইতে পারে।
খাওয়ার সময় নেই।
গ্যাস গ্যাস কোথায় দেবে? গ্যাস ওই জায়গায়
না, ওই যে ওইটা হচ্ছে বড় ই হবে।
না, গ্যাস নিয়ন্ত্রণ করবে কোথায়?
ওই যে
না, না, ওইখানে ওইখানে।
একটু একটু মায়ের কি অবস্থা, একটু একটু মায়ের ফিগার মিগার দেয় মায়ের কি একটা অবস্থা বাজে। This one. সবাই বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো। এটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের সেই বাৎসরিক ফায়ার ব্রিগেডের সেই প্রোগ্রাম হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখন
যে এলপিজি গ্যাস ব্যবহার করি, এই এলপিজি গ্যাসে
এটা দেখতে হবে না আপনার?
হ্যাঁ, এটা কোন জায়গায়? এটা মনে হয় ওই জায়গায় না?
যে আগুন লেগে যায়, এই আগুন কিভাবে নির্বাপন করা যায় আমরা এটা দেখব।
হ্যাঁ,
মনে রাখতে হবে যে এলপিজির সিলিন্ডারে সচরাচর আগুন লাগে আমাদের রেগুলেটরের পাশে।
তো নিচে থাকলে আমরা দেখবো কিভাবে? নিচে যদি থাকে এটা তো দেখা যাবে না।
এই রেগুলেটর পাশে যদি আগুন লাগে তাহলে আমরা একটা এক্সটিংগুইশার দিয়ে কিন্তু খুব সহজে নির্বাপন করতে পারি।
ধরেন না ভাই, একটু ফোনটা তো ধরেন।
দেখতে পারবো আমি কোনো লাইভ।
হ্যাঁ, লাইভে আছে।
ওই পাশে যাও,
দেখতেছি সবাই।
আমরা লক্ষ্য করি। আচ্ছা, আমরা দেখছি যে এলপিজি একটা সিলিন্ডারে রেগুলেটরে আগুন ধরেছে। তো এই আগুন নির্বাপন কিভাবে করা যায়? আমরা কালকে শিখেছিলাম যে অক্সিজেন বন্ধ করে আগুন নির্বাপন করা যায়। আমরা এখন এই বালতি দিয়ে ঢেকে দিয়ে অক্সিজেনটাকে কমিয়ে এনে আগুন নির্বাপন করবো। মনে আছে না সবার? খুব সহজে। হ্যাঁ, আমরা কি করলাম যে এখানে আগুন ধরার জন্য যে অক্সিজেন প্রয়োজন ছিল সেই অক্সিজেনটাকে আমরা বন্ধ করে দিলাম, সাথে সাথে আগুন নির্বাপন হলো। আবার দেখি, আরো একবার দেখি। আমাদের দেখতে পাচ্ছি যে আমাদের একজন শিক্ষক খুব সহজে এইভাবে আগুন নির্বাপন করা যায়।
দেখা যাচ্ছে না তো, আমরা তো দেখতে পাচ্ছি না।
আমাদের আরেকজন টিচার এসেছেন। আমরা গ্যাস সিলিন্ডারের উপরে যদি কোনো কিছুতে আটকে দিই, আমরা নিশ্চিত হবো আগে, শুধু বসিয়ে দিয়ে চলে আসবো না, নিশ্চিত হবো যে আগুন নির্বাপন হয়েছে, তারপরে আমরা ওটা বের করবো। নাহলে আগুন থাকলে আপনি যখন খুলবেন তখন ওই আগুনটা হুট করে আপনার মুখে লাগতে পারে। এখন আমরা এই আস্তে দাঁড়াও, এ দাঁড়াও, ফায়ার এক্সটিংগুইশার দিয়ে অগ্নি নির্বাপন দেখবো। আমরা কালকে বলেছিলাম ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করার পদ্ধতি ফার্স্ট, প্রথমে সেফটি পিন খুলে ফেলবো, লক্ষ্য করি
নেন ভাই, আর কোথায় চলেন কাজ করে।
হুম,
সেফটি পিন খুলে করবো, এরপর আমরা এই করবো, হাত পিছনে দাও, হাত পিছনে দাও, শুধু লিভারটাকে চাপ দিব। কি কি করবো? এক নম্বর সেফটি পিন খুলবো, আগুনের দিকে তাক করবো এবং আমাদের যে এক্সটিংগুইশারের লিভার আছে লিভারটাকে চাপ আনলে আগুন নির্বাপন হবে।
জি, আমরা দেখি একজন স্টুডেন্ট থেকে আগুন নির্বাপন করে, এত কাছে না যায় না ভাই, খুব সহজ। এক্সটিংগুইশারের সিলটা আমরা খুলে ফেলবো, আগুন যেখানে জ্বলছে তার দিকে লক্ষ্য করব এবং লিভারটাকে আমরা চাপ দিব, তাহলে আগুনটা নির্বাপিত হবে।
দেখতেছি কি হচ্ছে, এগুলো দেখা যায় না, পিছন থেকে দেখা যায় না।
পিছন দিয়ে দেওয়া যায় না, সাইড দিয়ে দেখতে হবে, ওই পেজ দিয়ে দেখতে হবে।
না
পিছ দিয়ে দেখলে হবে?
আসি লাইভে আছে, আমার ইউটিউব চ্যানেলের লাইভে
কি লাইভে কি করেন? কত?
ছিল, কমে যাচ্ছে, দেখাইতে পারতেছি না। এগুলো তো না দেখাইতে পারলে অডিয়েন্স চলে যায়। ছবি নিচ্ছে
কার?
তোমার,
আমার ছবি নেবে কে? শয়তানের লারে।
বুঝি দেখছো, ছবি নিচ্ছে।
ওগুলো এমনি যাবে।
কাছে যাবেন না, আগুনের কাছে যাওয়ার কোনো দূরত্ব না, দূর থেকে নিরাপদ দূরত্ব থেকে আগুনটা এদিকে আসছে, যান আগান। ওকে,
তোরে আমার ভাল লাগছে, চোখে মুখে ঝাল লাগছে।
আপনি কি ফায়ার সার্ভিস হইতে পারবেন?
আমি এই এগে এগে ফায়ার সার্ভিস হইতে পারবো,
ওটা আপনার ট্রেনিং আছে, ওটাতে পারবেন। হ্যাঁ, আপনার শিখে কেউ লিপ মিপ দিতে পারবেন?
সব পারবো, সব পারবো। এই আমার ওই কিছু ইগুলো নেবে না, এগুলো বম দেবা না।
তো না দিয়ে গেলে কি আপনি নিয়ে আসবেন?
না তা তুমি আমার বললা যে ভাই, তা তুমি আমার জানাবে না?
বিকালে, আজকে বিকালে দিয়ে।
ঠিক আছে, শিওর। টাকাটা একটু সাথে সাথে দিয়ে দিও, সাথে সাথে দিয়ে দেবো।
আর কি কর, টাকা পয়সা লাগেনি, ভাই মানুষ দিয়ে দেবেন।
জানো কত সমস্যার ভিতরে আছি তুমি জানো?
সমস্যা তো সবারই।
আমি শেষ হয়ে গেলাম না।
কই ইউটিউব কই, লোকজনই তো নাই, 14 জন মনে হয়।
লোকজন খায়, লোকজন খায় চলে যায় না, অডিয়েন্স কমে যাচ্ছে। আমি যদি সামনে যেতে পারতাম অডিয়েন্স আরো বাড়তো।
তো শোনা,
তোরে আমার ভাল লাগছে, চোখে মুখে ঝাল লাগছে।
আমি তো একটা করতেছি, এইটাই তো আমার লোক করতেছে,
ওই জায়গাটা কটা আছে,
ওইগুলা বেসাল। আপনি এটা দেখেন, আমি যেটা করছি।
যাইবো যাইবো।
পানি খাবেন?
কি পানি?
ঠান্ডা পানি,
লাল পানি,
লাল পানি।
লাল পানি টাল পানি খাই।
আচ্ছা, এখন আমরা এতক্ষণ গ্যাস সিলিন্ডারের আগুন নির্বাপনটা দেখলাম। এখন দেখবো যে ড্রামে যদি আগুন হয় সেক্ষেত্রে কি কিভাবে আগুন নির্বাপন করা যায়। আমরা প্রথমে সালার বস্তা ভিজিয়ে সেটা দিয়ে ঢেকে দিয়ে আগুন নির্বাপন করবো, তারপরে আমরা ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করে আগুন
যে জিনিস যাইতেছেন এমনি ভিউয়ার তো কথা মেলা।
তাই তো অবস্থা, কিন্তু ভিউ হচ্ছে না।
নির্বাপন করবো। আমি যারা বিএনসিসি সদস্য আছে আমি তাদের করবো যে আপনার আশেপাশে কেউ যাবে না, কোনো ছাত্রছাত্রী বা টিচার কেউ যাবে না।
কচু ফুলের ব্যান দেবে এমনি হওয়ার কথা।
হুম,
না, এটা তো
আগুন যেমন আমাদের চরম বন্ধু, তেমন আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেলে সেটা অনেক বড় শত্রু।
মেনে নেওয়া নাই তাই
টার্গেট থাকবে কত?
ছবি নিচ্ছে সে না,
সুতরাং আমাদের বিষয়টা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ,
এইভাবে ছবি নিচ্ছে, বুঝছো? এগুলো তো আমি, এগুলো তো পড়ে আইছি আমি, এই বই।
আমরা দেখলাম যে ছোট আগুন যদি হয় তাহলে আমরা প্রথমে এরকম সারা বস্তা ভিজিয়ে নেব, ভিজিয়ে নেওয়ার পরে আমরা ঢেকে দেবো।
আর 4 মিনিট লাইভ করবো, 4 মিনিট।
ঢেকে দিলে পরে অক্সিজেন পাবে না, আগুনটা নির্বাপিত হবে।
টাকা পয়সা দেবে ভাই? কত?
আবার খেয়াল করি, দুইটা সাদার বস্তা দিয়ে আমরা নিশ্চিত
ডলার আসে না,
কয় ডলার?
হচ্ছি যে ওই দিকে ঢাকা, একটা ঢেকে দিলাম, পরে এটা খুলো না, খুলো না,
$100, $150। ভীরু
করা লাগবে স্টুডেন্টে আসবেন, নিয়ে আসবেন জুম করা সহ।
এটা আমরা দিলাম না, আগুনটা নিশ্চিত নিভে গেছে।
গরিব মানুষ না, এইটাই অনেক।
দেখবেন উঠে গিয়ে হালকা সাদা ধোঁয়া উঠতেছে, তাহলে আপনি নিশ্চিত আগুন নেমে গেছে।
ভাই ড্রোনটা নিয়ে আসেন, ড্রোনের ভিডিও লাইভে দেন।
যখন টানবেন তখন নিশ্চিত,
2 মিনিট
কোনটা?
যদি উপরে হঠাৎ টান দেন আগুন যদি ভিতরে
এইটা নিচেরটা?
ব্ল্যাক কালার।
থাকে আপনাকে অ্যাটাক করবে। আপনি নিজ দিকে টানবেন আস্তে আস্তে, যদি থেকেও থাকে
এটা ঠিক আছে। ও 2 মিনিটের ব্যাপার।
কে রে ভাই?
দেখবা দেখবা
না ভাই, আমি দেখতে চাই না, আপনার কাছে থাকলে না ইচ্ছা আছে।
কিসের
এখন আমরা এক্সটিংগুইশার ব্যবহার করব।
আপনারা করেন,
কি করি কও, কি করছি, কিছু করছে দেখছো এই কদিন?
মায়ে মায়ে ধরে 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 দেন, মায়ের মারও দেন।
ভাইয়া সিস্টেমটা কি আমি তোমার বলি,
আমরা আবার ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করে অগ্নি নির্বাপন করব।
আমাদের আইকনটা খুব ভদ্র, নম্র, সর্ম। পরেরটা পরের ব্যাপার, বাট ফার্স্ট টাইম আমাদের আই কন্টাক্ট,
এই আইকনটা কি কি?
It's true. আপনারা যারা দেখ,
সবাই আবার আইকনটা করে,
হইলে যে হয় সে এমনি হয়।
এইটা কইতে পারেন যে আছে এমনি হয়।
তারপর আই কন্টাক্টের একটা ব্যাপার আছে। তুমি যদি এর আই কন্টাক্ট না দাও তাহলে হবে? হবে না। আই কন্টাক্ট দিয়ে আগে বুঝাইতে হবে।
ওই যে একটা পেশা
চলে এইসব ডাইনোসর কাছ।
যাও যাও
তোরে আমার ভাল লাগছে, চোখে মুখে ঝাল লাগছে।
খাই দেওয়া যাবে। আমার কাছে জিনিস
কই সে?
এত ভিড়ের মধ্যে পাওয়া যায় চোখ এক দুইটা।
খুঁজো, খুঁজলে পাবা। তোরে আমার ভাল লাগছে, চোখে মুখে ঝাল লাগছে।
আমরা যে জিনিস দেখাইতেছেন এখানে তো ওর কথা 5 কেবি।
কম হয়ে যাচ্ছে মনে হয়।
না,
আমার ভাল লাগছে।
খুলনার টপ টপ ই লেভেলের লোকজন থাকে না, কচি কচি জিনিস।
সব খুলনার ব্র্যান্ড। আপনি যদি স্যার আছে আমার আজকে যদি এসব শুনে
কি শোনা যায় না শালা।
শোনা যায় না। আজকে টার্গেট থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা অফ করে দেন,
আর এক মিনিট আছে।
ভয়েসটা অফ করেন।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য। আর হচ্ছে আবারও আসবো কোনো এক সময় লাইভে। আজকে খুবই ভালো লাগলো, সুন্দর একটা ভিউ দেখলাম, অনেক কিছু শিখলাম।
কোচিং দেখলাম
হ্যাঁ, দেখা যাক কি হয়। টুডে অ্যান্ড টুমরো আবারও আসবো লাইভে। লাইভ চলবে, লাইভ চলবে, লাইভ চলবে। শুধু আজকে আবার সমাপ্তি, আজকে আমরা বেরোয় যাচ্ছি। This is
চলবে, ভিডিও হচ্ছে।
so bye, ভালো থাকেন সবাই, টেক কেয়ার।
ভাই আসেন ভাই, চলেন, আপনার গেস্টটা ভেঙে গেছে।
ওকে।